হ্যালো গাইস, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। এটা একটা বিয়ের ব্লগ। আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। আমার এক পিস খুড়তুতো ভাইজির বিয়ে। তা আমি দেখো আমার ভাইরা কেউ যাচ্ছে না, ভাইয়ের বউ, এই যে দুই বউ আর তাদের ছেলে মেয়ে নিয়ে যাচ্ছি। ট্রেনে এত ভিড়, এক একজন এক এক জায়গায় দাঁড়িয়ে আছি। দেখো ওখানে গিয়েই জলখাবার খেতে বসে পড়েছি। বিয়ে বাড়ি যাব আর ঠিক মতো খাবার খাবো না তা কখনো হয় বলো? দেখো ভাইপো ভাইজি নিয়ে সব খাবার খেতে বসেছি। এদিকে ভিড়, ফটো তোলা হচ্ছে, এদিকে চারিদিকে আরও সবাই খাচ্ছে। আমিও খেতে বসে পড়েছি। লুচি আলুর দম খাওয়া হলো। তারপর দেখো যার জন্য গেছি তাকে দেখাই, দেখাও সে বৃদ্ধির সাজে এখন রেডি হচ্ছে, বৃদ্ধি করতে বসবে। ওই যে আমার দিদির মেয়ে, ওকে রেডি করছে, আমার দিদিও আছে, দাঁড়াও দেখাই। এই দেখো আমার দিদি, ওই দেখো উনি বসে আছে আমার দিদির পাশের বাড়ি, ওনাকেও নেমন্তন্ন করা হয়েছে। দেখো ও যাবে এখন বৃদ্ধিতে বসতে, তাই ও চলে গেল। ও চলে যাওয়ার পর দেখো ওর বরকে দেখাচ্ছি, দেখো বিয়ের আগে দুজনের তোলা ফটো। তারপর আমরাও রেডি হচ্ছি, বাইরে ভিডিও ক্যামেরা হচ্ছে, রিলস বানানো হবে, তাই আমরা একটু রেডি হয়ে নিচ্ছি। এই যে আমার দিদির ছোটো মেয়ে, দেখো এই দেখো পাশে একটা বড় পুকুর আছে, সেই পুকুর ধারে এই জায়গাতে একটু ছায়া, রোদ ছায়া মিশিয়ে সবাই হলুদ ড্রেস পরে গায়ে হলুদের জন্য এখানে ভিডিও করা হচ্ছে, রিলসও বানানো হচ্ছে সবাই মিলে। আর এত টাইম লাগছে, এই আসছে তো ও আসছে না, সে আসছে তো, সবাই মিলে একসঙ্গে তো করা হবে, সে আর একে ওকে ডেকে ডেকে পাওয়া যাচ্ছে না। যে যেরম পারছে ফটো তুলছে, রিলস করছে। চলো দেখতে থাকো তোমরা। মেয়ের পিসেমশাই দেখো ফটো তুলছে। তারপরে এবার মেয়েকে নিয়ে আমরা ঠাকুরতলায় যাচ্ছি ঠাকুর প্রণাম করতে। ওখান থেকে এসে তারপর গায়ে হলুদ হবে। এখনও গায়ে হলুদ এসে পৌঁছায়নি ছেলের বাড়ি থেকে, তাই আমরা এই কাজটা আগে সেরে নিচ্ছি। ব্যান্ড পার্টি বাজনা নিয়ে রাস্তা দিয়ে সবাই নাচতে নাচতে, দেখো মেয়ের কি আনন্দ, কেউ নাচুক আর না নাচুক ওই নেচে দিচ্ছে। বাড়ির সামনে এটা সবে রাস্তায় বেরিয়েছি, জিটি রোডের ওপর দিয়ে যেতে হবে তো, তাই রাস্তায় আর ভিডিওটা সেরকম ঠিক করতে পারিনি। সামনেটাই যেটুকুনি পেরেছি ভিডিও করেছি। চলো তোমাদের ঠাকুরতলায় কোথায় গেছি সেইটা তোমাদের দেখাবো ঠাকুরতলায় গিয়ে।
দেখো সবাই দাঁড়িয়ে আছে যাবে বলে। এত রোদ, সকাল থেকে মেঘলা ওয়েদার ছিল জানো তো, তারপরে বেলায় রোদ উঠেছে যখন, রোদের এত তেজ যে খুব গরম লাগছিল। তার মধ্যেই বিয়ে বাড়ি গেছি, আনন্দ করবো না তা কখনো হয়? তাই সবাই মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি যে। এই দেখো এসে পড়েছি। একটা বড় বট গাছ আছে, তার তলায় এখানে বরণডালা নিয়ে এসে পুজো দেওয়া হচ্ছে। আর এই যে কিছু বাচ্চা রয়েছে, তাদের কিছু পয়সা দেওয়া হচ্ছে মিষ্টি খাওয়ার জন্য। সবাইকে বলছে ভাগযোগ করে নে, ওরা তো কাড়াকাড়ি করছে। দেখো এই দেখো, আর এই যে গাছটা, এই যে বরণডালা দেখো রয়েছে। চলো সামনে যাই, পেছন থেকে অতটা ভালো বোঝা যাচ্ছে না, সামনে গিয়ে তোমাদের দেখাই। এই দেখো সামনে থেকে দেখো এই যে। তারপর ওখান থেকে আমরা বাড়ি চলে আসি। বাড়ি এসে দেখছি ছেলের বাড়ি থেকে তত্ত্ব চলে এসছে। এই যে গায়ে হলুদের তত্ত্ব দেখো, মিষ্টি, ড্রাই ফ্রুট, ছেলে মেয়ের জামা কাপড় সব দিয়েছে তত্ত্বে। তারপর আমরা দুপুরের খাবার খেতে বসে পড়েছি। হলুদ গায়ে হলুদ হতে এখন একটু দেরি আছে বলে খাবারটা খেয়ে নিচ্ছি। খেয়ে উঠেই তারপরে দেখছি গায়ে হলুদে বসে পড়েছে। তাই যে গায়ে হলুদ হচ্ছে, মেয়েকে যে যেমন পারছে হলুদ মাখাচ্ছে। বেশিক্ষণ আর ছিলাম না ওখানে আমি, অনেক বেলা হয়ে গেছিলো, তাই একটু রেস্ট করতে গেছিলাম। বাড়ি থেকে অনেক সকালে বেরিয়েছি। তারপর দেখো এই দেখো রাতে রেডি হয়ে চলে এসেছি। আর তোমাদের ভিডিও করা হয়নি, ভিডিও করে আর দেখানোর সময় পাইনি। ঘুম থেকে উঠেই রেডি হয়ে এখানে চলে এসেছি। এই যে লজে বিয়েটা হচ্ছে, খুব সুন্দর লজটা দেখো। একদিকে বাচ্চাদের খেলার জায়গা রয়েছে, পার্ক মতো রয়েছে, সেখানে বাচ্চাগুলো সব খেলছে। দেখো যত বাচ্চা আছে সব ওখানেই খেলছে। এদিকে স্টল রয়েছে দেখো, ফুচকা, কফি, পকোড়া স্টল।
তারপরে দেখো এই বিয়ে শুরু হচ্ছে, মেয়েকে নিয়ে আসা হচ্ছে। এই নিয়মটা তোমাদের কাদের মধ্যে আছে বলো তো? মেয়েকে ভাইরা মিলে, ভাই বোনরা মিলে নিয়ে আসবে। দেখো কিরম করে নিয়ে আসছে, মাথার ওপর ওড়না দিয়ে। চার ভাই ধরেছে আর বোন দুটো পাশে আছে। এই যে চলে আসছে, খানিকটা নিয়ে এসে তারপর পিঁড়িতে তুলবে। ভিডিও করছে বলে তাই একটু দেরিতে যাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে, ক্যামেরাও করছে তো। এটাই তো স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবনের জন্য। তারপর মেয়েকে পিঁড়িতে করে তোলা হচ্ছে সাত পাকে ঘোরানোর জন্য। দেখো সাত পাকে ঘোরানোর আগে ছেলের বন্ধুদের সঙ্গে মেয়ের ভাই বোনেদের কথা চলছে। এ বলছে সাত পাকে সাতটা পাক কিন্তু গুনে গুনে নেবো আমরা। ওরা বলছে হ্যাঁ হ্যাঁ তোমরা দেখে নিও, আমরাই জিতবো। যেমন হয় আর কি প্রতিটা বিয়ে বাড়িতে, সেই রকমই চলছে এখন ওদের মধ্যে হাসি ঠাট্টা মজা তামাশা। এত চারিদিকে সবাই দাঁড়িয়ে পড়েছে দেখার জন্য, আমি আর ভিডিওটা ঠিকঠাক করতে দেখাতে পারছি না তোমাদের মনে হয়। দেখো চেষ্টা করছি তাও তোমাদের দেখানোর জন্য। এই দেখো সাত পাকে ঘোরা স্টার্ট হয়ে গেছে। এদিকে বিয়ে হচ্ছে, ওদিকে বাজিও ফুটছে। দেখো তোমাদের বাজি ফোটানোটা দেখাই, দাঁড়াও। এখান থেকে একটু দূরে তো, তাই এখান থেকে এই যে তুলেছি, বাজি ফোটাচ্ছে বিয়ে স্টার্ট হওয়ার পরই। এরপরে বিয়েটা আমি আর বিয়েটা তোমাদের কন্টিনিউ করতে পারিনি, অনেকটা দেরি হয়ে গেছিলো, আমরা খেতে চলে গেছিলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী একটা নতুন ব্লগ নিয়ে। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.